আসসালামু আলাইকুম। যে সকল ভাই ব্রাদার টুইল প্যান্টের ভালো কালেকশন চাচ্ছেন, আজকে তাদের জন্য স্পেশাল কিছু হচ্ছে টুইল প্যান্টের রিভিউ দেওয়ার চেষ্টা করব। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টে কিছু কালেকশন দেখাবো, যার কারণে আসলে নন এক্সপোর্টেড হবে। হয়তো বা ভিডিওতে আমি যে সাইজগুলো বলে দেবো সেই সাইজগুলো আপনাকে কষ্ট করে পারচেস করতে হবে। যদি কোনো সাইজ মিসিং থাকে তাহলে আসলে কিছু করার নেই, সেক্ষেত্রে আমি সরি বলে নিচ্ছি। কারণ মানে একটা আফসোস সবসময় থাকে যে আসলে অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের যে কালেকশনগুলো আমি করার চেষ্টা করি, হয়তো সবসময় আসলে সব সাইজ থাকে না। এটা নিয়ে আসলে অনেকেরই একটু কমপ্লেন থাকে যে ভাই আপনার কাছ থেকে আসলে এই সাইজটা পাওয়া যায় না বা এই প্রোডাক্টের এই সাইজটা পাই নাই, এটা আমার খুব আফসোস। তো এটা আসলে মেনে নিতে হবে, বাট আপনার সাইজ যখন পাবেন আপনাকে সাথে সাথে পিক করে নিতে হবে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মারফিনো ব্র্যান্ডের চকলেট কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এই কালারটা হচ্ছে আপনি ক্যাজুয়ালি পরতে পারবেন, ফর্মালি ইউজ করতে পারবেন, মানে কোনো ধরনের এখানে কোনো অবজেকশনের ব্যাপারই নাই। তো কালারটা দেখায় দেয়। আর এটা ফ্যাব্রিক্স এবং ম্যাটেরিয়ালসটা খুবই ভালো। এক কথায় বলতে গেলে এটা ফ্যাব্রিক্সটা যদি আমি দেখাই, ফ্যাব্রিক্সের টেক্সচারটা টোটালি ডিফারেন্ট। লোকাল যে হচ্ছে আপনি টুয়েলভ প্যান্টগুলো পরবেন, ফ্যাব্রিক্সগুলো কীরকম হয় আপনার মনে হচ্ছে একটু কি বলে এই খসখসে টাইপের, বাট এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে একটু মোলায়েম হবে, একটু ডিফারেন্ট হবে। দেখেন ফ্যাব্রিক্সটা মনে হবে যে আজকে এই ফ্যাব্রিক্সটা আসলে কালার যাওয়ার বা জ্বলে যাওয়ার কিছু না এক্স্যাক্টলি। আমি ফ্যাব্রিক্সটা দেখাই দিই, খুব কোয়ালিটিফুল একটা হচ্ছে টুয়েলভ প্যান্ট। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট, পকেটে কিন্তু আবার স্পেস আছে। নর্মালি এখন প্যান্টগুলো হয় কি অনেকের অবজেকশন থাকে বা প্যান্টের পকেটটা ছোটো থাকে, যার কারণে ওয়ালেট বা মোবাইলগুলো রাখা যায় না, পড়ে যায়। তো এটাতে আপনার যথেষ্ট স্পেস পাবেন। এ হচ্ছে ফুল ভিউটা, ব্যাক সাইডের ভিউটা দেখাই দিই, এ হচ্ছে ব্যাক সাইডের ভিউটা। তো আমার হাতে যে সাইজটা আছে এক্স্যাক্টলি এটা হচ্ছে যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে থার্টি টু, আমি আবার বলতেছি ওয়েস্ট যাদের থার্টি টু অথবা থার্টি থ্রি তারা হচ্ছে পারচেস করতে পারেন। থার্টি টুটা হয় কি পড়তে পারেন, ভালো লাগবে। থার্টি থ্রিটা হচ্ছে একবার একটু ফিটিংস হয়ে যাবে এই। তো এখন যেহেতু আবার বেল্ট ছাড়াও এখন মানে একটা ট্রেন্ডিং আছে যে বেল্ট ছাড়া পরা লাগে, তো বেল্ট ছাড়া পড়তে গেলে আপনাকে অবশ্যই একটু ফিটিংসটা নেওয়াটাই ভালো আমি মনে করি। আর লংটা হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে লং পাবেন। এ হচ্ছে প্রোডাক্টটা চকলেট কালারের ভিতরে। তো এটা আমি বলে দিই, এটা সাইজ পাবেন হচ্ছে আপনারা থার্টি টু আর হচ্ছে থার্টি সিক্স, এই দুইটা সাইজই পাবেন। এছাড়া মোটামুটি অন্যান্য সাইজগুলো, সরি থার্টি ফোরটাও পাবেন, থার্টি টু, থার্টি ফোর আর থার্টি সিক্স, এই তিনটা সাইজই হচ্ছে অ্যাভেলেবল পাবেন। আরেকটা ব্র্যান্ড দেখাবো, এই কালারটার জন্য ভাই মাথা নষ্ট, মানে আমার আউটলেটে যারা আসছিল এই সাইজটা অনলাইনেই আমার সেল হয়ে গেছে এই কালারটা এক্স্যাক্টলি। তো যার কারণে সাইজ নিয়ে অনেক আফসোস করে চলে গেছে, মানে দেখা যাচ্ছে আমার আউটলেটে ঢোকার সাথে সাথেই এই কালারটা চোখে বাজে। তো এটা হচ্ছে মোটামুটি আমার সব সাইজ শেষ। তো এই কালারটা দেখাই দিয়ে আমার হাতে যেটা আছে এটা সাইজ পাবেন হতে যাদের ওয়েস্ট মেজার হচ্ছে থার্টি অথবা থার্টি ওয়ান, ঠিক আছে, থার্টি অথবা থার্টি ওয়ান যাদের আছে তারা হচ্ছে এটা নিতে পারবেন। খুব সুন্দর একটা ওয়াশ পাচ্ছেন, ওয়াশ ভেরিয়েশনটা খুবই ভালো। কালারটা দেখেন, আমি ফ্যাব্রিক্সের টেক্সচারটা দেখাই দিই, কাছ থেকে দেখিয়ে দিই। ফ্যাব্রিক্সের টেক্সচারটা ডিফারেন্ট একটা হচ্ছে টেক্সচার পাবেন, ফ্যাব্রিক্সটা খুবই ভালো, মানে এক কথায় হচ্ছে অসাধারণ কোয়ালিটি পাবেন, ভারী এবং হচ্ছে আপনি লং টাইম ইউজ করতে পারবেন এই কালারগুলো। তো কালারগুলো খুবই আইসোদিং, যাদের ভালো লাগে চেষ্টা করবেন নেওয়ার জন্য। ও আর একটা বড় ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার পকেট, ঠিক আছে। আমি সবসময় এই পকেটের ব্যাপারে গুরুত্ব দিই, কারণ এই যে আপনাদের অবজেকশনের ব্যাপারটা মাথায় থাকে সবসময় যে আসলে যে প্রোডাক্টটা দিচ্ছি এটা ঠিকঠাক আছে কিনা। ভিতরে পকেটগুলো দেখছেন, ভিতরে পকেটের পকেটের ফ্যাব্রিক্সটা খুবই ভালো, খুবই হাই কোয়ালিটির ভিতরে ফ্যাব্রিক্স এবং সেই সাথে কেয়ার লেভেলগুলো দেখেন, একদম অথেন্টিক ব্র্যান্ড কালেকশনের আসলে কেয়ার লেভেল এবং অ্যাক্সেসরিজগুলো দেখলে আপনি জাজ করতে পারবেন প্রোডাক্টের অথেন্টিসিটি আপনি বুঝতে পারবেন। এবং ভিতরে কিন্তু একটা ট্যাগ বার সহ দেওয়া আছে, দেখছেন মাথা নষ্ট একটা ব্যাপার স্যাপার আছে আর কি। এটা হচ্ছে ইতালিয়ান বাইরের একটা প্রোডাক্ট, তো নিতে পারবেন। এটার সাইজটা আমি যদি আপনাদেরকে বলি, এটা পাবেন thirty thirty two thirty four আছে না, থার্টি ফোর নাই, থার্টি ফোরটা কি আছে না, এটা হচ্ছে আপনি পাবেন thirty thirty two thirty six, এই তিনটা সাইজে পাবেন। এ হচ্ছে কালারটা, এটা দেখা দিলাম, এই কালারটা সুন্দর, যাদের লাগবে নেওয়ার চেষ্টা করবেন। আর সেলাই ব্যাপার নিয়ে অনেকে জানতে চান যে ভিতরে সেলাইটা কেমন, সেটা হচ্ছে আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিই। ভিতরে ডাবল লেয়ার সেলাই করে দেওয়া আছে। এগুলো মানে অরিজিনাল প্রোডাক্ট ছাড়া লোকাল প্রোডাক্টে আসলে এটা যেটা কখনোই সম্ভব না, এটাকে দিয়ে এই সেলাই দিতেই পারবে না। লোকাল যে আপনার সুইং যেগুলো আছে এগুলোর সাথে এগুলো বাড়িই খাবে না, এগুলো দিতেই পারবে না। লোকাল যে আপনার সুইং বা মেশ সেলাই মেশিন যেগুলো আছে এগুলো দিতেই পারবে না। এতটা সেলাই ফিনিশিং দেওয়া আছে, নিখুঁত সেলাই ফিনিশিং পাবেন। এই কালারটা খুবই ভালো। এবং আরেকটা দেখাবো, এইটা ব্রাউন কালার, এটা অনলি ওয়ান পিস আমার কাছে পাবেন। এটা এটাও সেম, এটা জিন্স শেপের ভিতরে অনেকটা। এটা সাইজ পাবেন হচ্ছে যাদের ওয়েস্ট মেজারমেন্ট আপনার থার্টি টু, ঠিক আছে, থার্টি টু হলে এটা নিতে পারবেন। জিন্স শেপের ভিতরে অনেকটা, কালারটা খুব সুন্দর ব্রাউন কালারের ভিতরে। এটা only one piece, thirty two হলে এটার সাথে সাথে পিক করার চেষ্টা করবেন। এটা টোটাল ব্লিস্টারে এই কালারটা শুধুমাত্র হচ্ছে এক পিস পাইছি। আর আরেকটা কালার দেখাবো, এই কালারটা তো খুব সুন্দর। এটা এটা মেবি হচ্ছে আমাদের কাছে, ইয়েস, এটা বিগ সাইজ পর্যন্ত আছে। আচ্ছা, এই কালারটা হচ্ছে আমাদের কাছে পাবেন thirty two, thirty four, thirty six, forty, একদম ফর্টি ওয়েস্ট পর্যন্ত পাবেন। এটার ফর্টি ওয়েস্ট পর্যন্ত কিন্তু এই কালারটা অ্যাভেলেবাল আছে। তো যাদের হচ্ছে এই কালারটা পছন্দ নেওয়ার চেষ্টা করবে। মানে ব্যাপারটা হচ্ছে কি, যারা টুইল প্যান্ট পছন্দ করেন তাদের কাছে এই কালারগুলো আমি মনে করি যে মাস্ট বি পছন্দ হবেই, কারণ এই কালারগুলো এতটাই সুদিং, মানে ভিডিও দেখে দেখতে হবে ব্যাপারটা। যারা প্রথম ভিডিওটা দেখছে তারা অনেকেই নিয়ে গেছে, আর আউটলেটে আসতে তো কথাই নেই। এই প্যান্টের ফিটিংসটা এত সুন্দর, মানে দেখা যাচ্ছে যারাই ট্রায়াল করছে এক পিস না, মানে মিনিমাম দুই তিন পিস হচ্ছে ওরা পারচেস করে নিয়ে গেছে। আর যারা আমার প্রোডাক্ট একবার পারচেস করে আলহামদুলিল্লাহ, এটুকু আসলে আমি মানে অহংকারের ব্যাপারটা না, এটা আসলে আমি প্রাউড ফিল করি যে আসলে আমি যে কষ্টটুকু করি ভাই ব্রাদারের জন্য, এই কষ্ট করে যে প্রোডাক্টগুলো আসলে আমি সোর্সিং করে নেওয়ার চেষ্টা করি, নিয়ে আসি, আমার ভাই ব্রাদার আসলে খুশি থাকে। আচ্ছা, আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, এটা হচ্ছে ব্লু কালারটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার টেলর ভিন্টেজ, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড, এটা হচ্ছে টেলর ভিন্টেজ, এটা হচ্ছে একদম ডিপ নেভি ব্লু কালারটা। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন আমাদের কাছ থেকে একদম থার্টি টু থেকে শুরু করে ফর্টি টু ওয়েস্ট মেজারমেন্ট পাবেন, একদম ফর্টি টু, বুঝতে পারছেন, বিয়াল্লিশ কমন পর্যন্ত হচ্ছে এই কালারটা পাবেন। আর যে ব্র্যান্ডটা দেখালাম এটা হচ্ছে আপনার সাইজ আরেকটা দেখাই, এটা হচ্ছে বিগ সাইজ, মানে একদম ওভার সাইজ, বুঝতে পারতেছেন? ফিফটি ফোর সেন্টিমিটার, মানে ফিফটি ফোর সেন্টিমিটার এক্স্যাক্টলি কত হতে পারে? ফিফটি ফোর সেন্টিমিটার আমার কাছে এই জায়গায় ফিতাটা ছিল, তো যাই হোক ফিফটি ফোর সেন্টিমিটারটা আপনার হচ্ছে একটু ফিতাতে চেক করে দেখবেন। আমার মনে হয় এটা মেবি চুয়াল্লিশ বিয়াল্লিশ ওয়েস্ট মেজারমেন্ট, ঠিক আছে? চুয়াল্লিশ অথবা বিয়াল্লিশ ওয়েস্ট মেজারমেন্ট হলে এটা নিতে পারবেন। মানে একদম বললাম না যে আপনার একদম বিগ সাইজ পর্যন্ত আছে। তো যাই হোক, এগুলো প্রাইসটা বলে দিই, প্রাইসটা হচ্ছে তেরোশো বিশ টাকা করে পাবেন। যারা অরিজিনাল প্রোডাক্ট পারচেস করতে চান নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো অনেকগুলো কালার দেখাইলাম, ভালো থাকেন। জানি না আসলে আমার ভিডিও দেখে আপনার বিরক্ত হন কিনা। তেরোশো বিশ টাকা করে প্রাইস পড়বে। যারা নতুনভাবে যুক্ত হবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা রেগুলার ভিডিও দেখে থাকেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং ভাই ব্রাদারদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।